আদিবাসী অধ্যুষিত গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের অবস্থা বেহাল। স্কুলে মোট চারটি ক্লাসরুম থাকলেও তিনটেতেই করা যায় না ক্লাস। এক প্রকার বাধ্য হয়েই একটি রুমেই চলছে সব শ্রেণীর পড়ুয়াদের ক্লাস। স্কুলের বেহাল অবস্থার কারণে ক্লাসরুমের ছাদের চাঙড় খসে পড়েছে। অল্পের জন্য রক্ষা পেয়েছে পড়ুয়া থেকে শিক্ষক ও রাঁধুনিরা। ঠিক এমনই বেহাল দশা বালুরঘাট ব্লকের সীমান্তবর্তী চিঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েতের চিঙ্গিসপুর আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের।
সমস্যা তো দেখতেই পাচ্ছেন যে উম, অনেক জায়গায় ভেঙে চাঙ্গার ভেঙে টেঙে ছোট ছোট চাঙ্গার ভেঙে পড়ছে। আর এটা আমরা আহ, কর্তৃপক্ষকে জানিয়েছি, ইঞ্জিনিয়ার এসে দেখে টেখে গেছে, হবে হবে তো করছে, কিন্তু এমন একটা পরিস্থিতি যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটলে তো অসুবিধায়, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এটাই আমরা আশঙ্কাজনক অবস্থাতেই আছি। এইভাবেই আহ, একটু টেনশন নিয়েই ক্লাসগুলো করতে হয় আমাদের।
কতগুলো ক্লাসরুম বন্ধ করা হয়েছে এই আম, ছাদ ভেঙে পড়ার জন্য?
আমাদের স্পেশালি চারটা রুম ক্লাসরুমের জন্য আছে, ছাত্র সংখ্যাও যদিও কম, তো উম, দুটো ঘরে ক্লাস হচ্ছে আর দুটো ঘর পেছনের ঘর দুটো আহ, অনেকই আহ, চাঙার ভেঙে পড়ে পরিস্থিতিটা খারাপ হয়েছে। এই জন্য আমরা পিছনের ঘরগুলো এখন আর ইউজ করি না, আর সামনের ঘর দুটো ইউজ করি।
অবস্থা এমনই, ওই স্কুলে ভয়ে পড়ুয়াদের পাঠাচ্ছে না অভিভাবকদের একাংশ। ক্রমেই স্কুলে কমছে পড়ুয়াদের সংখ্যা। এদিকে যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা থাকলেও স্কুল বিল্ডিং সংস্কারে কোনো উদ্যোগই নিচ্ছে না সংশ্লিষ্ট দপ্তর, জানিয়ে স্থানীয় এলাকায় অভিভাবক এবং গ্রামবাসীদের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে।
আমাদের আমাদের তো স্কুল ঘরটা ভেঙে গিয়েছে, একেবারে ইয়ে পড়ে যাচ্ছে উপর থেকে। বাচ্চারা যদি ইয়ে খেলতে যায়, পড়ে ওখানে ভাঙে যদি মাথায় লাগে, ওইটা আমাদের সমস্যা খুব। আবার রান্না করি তো, ওইটা দেখে আমাদেরকেও খুব ভয় লাগে।
আপনারা বাচ্চাদেরকে সাবধানে রাখেন আহ, কিভাবে থাকতে হবে?
হ্যাঁ, খুব সাবধানে রাখি বাচ্চাদেরকে আমরা।
আপনারা নিজেরাও সাবধান থাকেন?
হ্যাঁ, আমরাও খুব সাবধান থাকি। এই স্কুল ঘরটা যদি হয়ে যায় তাহলে আমাদেরও খুব সুবিধা হতো।
আহ,
যদিও স্কুলের তরফে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে একাধিকবার জানানো হয়েছে বলেই জানিয়েছেন তারা। এদিকে পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে জেলা স্কুল পরিদর্শক সানি মিশ্র। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
আমরা যে সমস্ত বিদ্যালয়গুলো এই পুরনো আমলে তৈরি করা এবং কনসেপ্টগুলো আমরা দেখি যে ছাদের নিচে সে সরার মতো সব তৈরি করা, কেন যে এইভাবে করেছে, এবং সেগুলোকেই যাই হোক প্লাস্টারগুলো খসে পড়ছে সেগুলো। কিন্তু আমার এসআই লেভেল থেকে যে সমস্ত রিপোর্টগুলো আসছে, আমরা ইতিমধ্যে খুব যদি একদম ভগ্নদশা হয় ছাত্রছাত্রীদের একদম নিরাপত্তার স্বার্থে আমরা সেগুলোকে ভেঙে ফেলার একটা নির্দেশ দিচ্ছি। এবং আপনি যেটা বললেন চিঙ্গিসপুর আদিবাসী প্রাথমিক বিদ্যালয়, নিশ্চয়ই খবর নিয়ে আমি যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।